আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। রেগুলারের মতো আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের মাঝে, আমার সাংসারিক ভিডিও, সংসারের ভিডিও। সরি গাইস, অনেক কিছু ভুল হয়ে যাচ্ছে কথার মধ্যে, ক্ষমা করবে। চলো গাইস, আমি এক সপ্তাহ হয়ে গেল চাদরগুলো বিছিয়েছিলাম, চাদরগুলো আমি তুলে নিলাম, দিয়ে ফের অন্য ফের চাদর বিছিয়ে দিচ্ছি, বেডশিট। চাদর আর বেডশিট একই ব্যাপার, একটু একটু উনিশ বিশ হয়ে যেতে পারে, একটু ইংলিশ একটু বাংলা সব হয়ে যেতে পারে, কোনো ব্যাপার নয়, তোমরা ক্ষমা করো, বুঝে নিও। ক্লিয়ার বাংলা বলতে বলতে একটু আটকেই যায় আমার। চলো গাইস, আমার বেড কভারটা কেমন লাগছে বলবে, কমেন্টে জানাবে। যদি একটু ভালো লাগে লাইক করবে, কমেন্টে জানিও বেডশিটটা কেমন লাগছে। চলো, ঘরে গিয়ে আজকে আমি ভেবেই নিয়েছি আজকে রান্না বান্না সেরকম নেই, আমরা তিনজন আছি। তোমাদের দাদা তো দেখতেই পেলে, আগের ভিডিওতে দেখালাম, গ্রামের বাড়ি যাচ্ছে। একটু বেটা ছেলেরা ঘরে থাকলে, হাজব্যান্ডরা ঘরে থাকলে জানো তো একটু কাজ বেশি থাকে, চাপ থাকে। ওনাদের একটু খাওয়া দাওয়া, নাস্তা করে দেওয়া, ওনাদের কি লাগবে দেখা, এসব করতে করতে টাইম চলে যায়। যেহেতু আজকে ছেলেমেয়েরা স্কুল গেছে, আমি একা রয়েছি, ওই জন্য আমি ভাবলাম রান্নাটা পরেই হবে, এগুলো আগে ঘরের কাজগুলো আগে প্রথমে করে নিই, তারপরে রান্না করব। সেরকম কিছু রান্না নেই, একটা তরকারি করব, সেটা সব কাজ করেই করব। একটু লেট হয়ে যায়, অসুবিধে নেই। চলো, বাচ্চারা দেখো স্কুলে গেছে, এখানে বই খাতা সব ফেলে রেখে চলে গেছে, চেঞ্জ করেছে, ওগুলো আমি গুছিয়ে নেবো। এধারে আমি চাদরগুলো ওয়াশিং মেশিনে দিয়ে দিচ্ছি, তখন ওয়াশিং মেশিনে এখানে কাপড় চাদরগুলো ধুয়ে যাক, ধুতে দিয়ে দেবো, ধুতে থাকবে এখানে। আমি ওই সাইডে আমার কাজগুলো সেমটে নিই। ওই ঘরের বেড কভারটা তো বিছানো হয়ে গেল।
এবারে এই ঘরের বেড কভারটা বিছাচ্ছি। দেখো গাইস, কিরকম লাগছে একটু বলো তোমরা। বেড কভারটা এই বেডের সাথে ম্যাচিং হয়েছে কিনা একটু কমেন্টে জানিও। আমার তো মনে হচ্ছে অনেকটাই ম্যাচিং ম্যাচিং মনে হচ্ছে, একই কালার মনে হচ্ছে। দেখো বেডের মধ্যে যেরকম হোয়াইট কালার রয়েছে, ব্রাউন কালার রয়েছে, যেরকম সব বেডের মধ্যে আছে কালার, দেখো সেরকমই চাদরের মধ্যেও রয়েছে। আমার তো অনেকটাই মনে হয় এটা ম্যাচিং হয় বেডের সঙ্গে। তোমাদের কি মনে হচ্ছে একটু জানিও কমেন্টে। আমাকে তো ভালোই লাগে কভারটা যখন পরাই, বেডটা খুবই ভালো লাগে। ওই ঘরেরও বেড কভারটা খুব সুন্দর, ওটাও ভালো লাগে। চলো এই ঘরের বেড কভারটা বিছিয়ে নিল, একে একে এইসব কাজগুলো করে নিচ্ছি। দেখতে থাকো আমার রেগুলার ভিডিও, রেগুলার সংসারের কাজ। তোমাদের ঘরে কতটা ভালো লাগে জানি না, আকর্ষণ করে কিরকম ধারা জানি না। তোমরা একটু কমেন্টে না জানালে আমি কি করে বুঝবো গাইস? তোমরা কমেন্ট করে জানিও তোমাদের ঘরে কিরকম লাগছে। তোমাদের একটা লাইক আমাকে এগিয়ে যাবে এবং আমি বুঝতে পারবো যে না তোমাদের ঘরে ভালো লাগছে। কমেন্ট করে জানালেও তবে তো আমি জানতে পারবো যে না তোমাদের ঘরে ভালো লাগছে। আমার রেগুলার কাজ এবং রেগুলার ভিডিওগুলো কিরকম মনে হচ্ছে, তোমাদের ঘরে কিরকম ভালো লাগছে, তোমরা কমেন্ট করো, জানাও, তবে তো বুঝবো। যারা লাইক করো, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে, এবং যাদের ঘরে একটু ভালো লাগবে তারা লাইক করো, কমেন্ট করো। বারবার বলছি গাইস, দেখো কিরকম লাগছে। চলো এবারে আমি বইগুলো গুছিয়ে নিই। ওখানে সোফার ওপরে যে বইগুলো রাখা আছে সব গুছিয়ে নিই। এখানে সোফাটায় যেহেতু কভারটা তুলে দিয়েছি, ধুতে দিয়েছি, বইগুলো না গুছলে ফের অন্য যে কভার পরা বিছবো সেটা তো বিছাতে পারবো নি। এগুলো হলে বাস সরিয়ে দিই, তখন গুছিয়ে দিই। গুছানো হয়ে গেছে দেখো।
যাদের মায়েরা হয়তো একটু গুছানো হয়, তাদের মনে হয় বাচ্চারা একটু অগুছালোই হয় আমার মনে হয়। হ্যাঁ, আমি প্রচণ্ড গুছোতে পছন্দ করি, গুছিয়ে রাখতে, পরিষ্কার থাকতে ভালোবাসি, কিন্তু আমার ছেলেমেয়েরা একদমই আলাদা, ওরা অগুছালোপনা করে থাকে, গুছোনো পছন্দ, গুছোই না এখন। এখন ছোট হয়তো, জানি না বড় হলে হয়তো কী করবে জানি না, এখন ছোট করতেও চায় না, যেহেতু আমি করে নিই কাজগুলো, ওদের ঘরে অতটা বলিও না। যখন আমার শরীর অসুস্থ থাকে তখন বলি, কিন্তু করে, তারা যেরকম পারে সেরকম করে করে, কিন্তু রেগুলার যতক্ষণ আমি করতে পারি ওরা ওইভাবেই রেখে চলে যায়। জানে মা আছে, মা করে নেবে, এইভাবেই চলে যায়। তোমাদের বাচ্চারা কীরকম ধারা গাইস একটু কমেন্টে জানিও। তারা তাদের নিজের কাজ করে নেয় না একটু অগুছালোই আছে? বেশিরভাগ বাচ্চারা তো অগুছালোই হয়, মায়েরা থাকলে তো একটু বাচ্চারাও অগুছালোপনা করবে। আমরাও একদিন আমরা আমাদের মায়েদের কাছে যখন ছিলাম হয়তো করেছি, বাচ্চারা তো মায়েদের কাছেই তো একটু আরাম খুঁজবে। সেই তো লাইফটা সকলের একই, বড় হওয়া মাত্রই তাদের ওপর একটা একটা দায়িত্ব এসে যাবে, নিজের কাজ নিজে হয়তো করতেই লাগবে। আমার তো এটা মনে হয়, সেই জন্য সময় আমি রাগও করি, আবার করতেও বলি, আবার ফের এটাও ভাবি যে যতক্ষণ পারছি করি একটু, এই ভাবি। চলো, অনেক নোংরা হয়েছিল এইসব ডাব্বা ডুব্বি, কাঁচের গ্লাসগুলো সব তেল ছিটে হয়ে গেছিলো, রান্নার কাছে রাখা থাকে র্যাকে, তেল টেনে টেনে পুরো তেলে চেটচেটে হয়ে গেছিলো সবাই ডাব্বা ডুব্বিগুলো। ওই জন্য আমি গরম পানি দিয়ে এগুলো ভিজিয়ে রেখেছিলাম আগে থাকতেই। চলো এগুলো ধুয়ে নিচ্ছি, দেখো কিভাবে ধুচ্ছি। মেয়েদের লাইফটা এমনই গাইস, সব দায়িত্ব মেয়েদের কাঁধে থাকার পরেও মেয়েদেরই লাস্টে দোষ হয় কি গাইস? আমি কি কথাটা ভুল বললাম বলো? মেয়েরা হট বলতে সংসার ছেড়ে যেতে পারে কি? ছেলে মেয়ে ছেড়ে যেতে পারে কি? ছেলে মেয়ের মুখের পানে চেয়ে তারা সংসারে যত হাজার কষ্ট পেলেও সহ্য করে তারা থাকে, তাই না?
বাচ্চাদের মুখ পানে চেয়ে। কিন্তু আজকালের যুগে জমানায় এমন হচ্ছে, ছেলেরা সেটা করে কি, কত মেয়ে, একটু মেয়েদের দোষ খুঁজে পেলেই অশান্তি, ঝগড়া, লড়াই শুরু হয়ে যায়। কত তো দেখছি তো সমাজে চলছে, একটা ছেড়ে দুটো বিয়ে, দুটো ছেড়ে তিনটে বিয়ে, সমাজটাকে পুরো অন্য টাইপের করে ফেলেছে। ছেলে মেয়ে উভয়েরই ভুল থাকে, সেটা মেনে নিয়ে চলতে হবে না সকলকে। যে মেয়ে বলে তাদের দোষ ধরে টানাটানি করব, এটাও উচিত নয়। তুমি যদি মেয়েটাকে সম্মান দিতে পারো, নিশ্চয়ই উল্টে তুমি ডবল সম্মান পাবে সেই মেয়েটার থেকে। যদি না সম্মান করতে জানো, সবসময় অবহেলা করে, তাহলে সেও তো একদিন রোজে চুপ থাকবে, একদিন সহ্য করে করে একদিন তারও মুখ খুলবে, সেও জবান চালাবে, অসম্মান করবে। তখনই মেয়েদের দোষটাই আগে হয়। সমাজে এইসবই চলছে, যুগটা এতই খারাপ। অনেকই বক বক করে ফেললাম গাইস, সমাজ নিয়ে বকে ফেললাম অনেকটাই। চলো গাইস, বকবকানিতে খারাপ লাগলে ক্ষমা করো। সমাজের দেখি তো হচ্ছে নাকি, আর লাস্টে দোষ হয়ে যায় মেয়েদেরই, বদনাম হয়ে যায় মেয়েদেরই। ছেলেদের হাজার দোষ হাজার এ থাকলেও সব মাফ হয়ে যায়, সেটা দেখেই না। সেরেফ তার দল ভারীর জন্য, তারপর তার পাঁচটা লোক বিচারকদের সাথে কথা বলতে পারে, কথা বলে তার হয়েই তো বিচারকরা কথা বলবে না। বিচারই তো ভালো নয় না সমাজে, আজকাল সমাজের বিচারই মানা যাবে না। এত কেন বকছি গায়ে জানি না, হঠাৎ আমার যখন আবার দিমাগে যেটা আসে আবার বকতে থাকি। খারাপ লাগলে মাফ করে দিও। সমাজে যেটা চলছে সেটাই বলতে চাইছি আমি। অনেক মানুষ আছে মেয়েদের ঘরে অসম্মান করে, মেয়েদের কথাই চলে না। এক একটা সংসার, এক একটা পরিবারে এমন আছে, মেয়ে ছেলের স্ত্রীর কথাই চলবে না। সে বেটা ছেলে হয়েছে মানে, সে স্বামী মানে স্বামীর হুকুমই মেনে চলতে হবে, স্বামীরই অওকাত দেখাতে থাকবে, স্ত্রীর কোনো মর্যাদাই নেই। এক একটা সংসারে এমন আছে, স্ত্রীকে কোনো মর্যাদাই দেয় না তারা।
সে রোজগার করে বলে তার পয়সা সে উড়াবে, সে যা মন চায় করবে, কোনো সম্মান নেই, কোনো স্ত্রীর নেই, কোনো কথা বলারও হুকুম নেই। এই তো সমাজ আজকাল। তা বলে খারাপের মধ্যে ভালোও আছে বেশ, আল্লাহ যাদেরকে ভালো রেখেছে অনেক ভালো মানুষ আছে, নেই নয়, অনেক ভালো জ্ঞানী গুণী সমাজদার ছেলে আছে, ছেলেও আছে মেয়েও আছে। অনেক মেয়েদের ভুলেও সংসার ভাঙে, আর বেশি অনেক মেয়ে ছেলেদের ভুলেও সংসার ভাঙে, সংসারে অশান্তি হয়। চলো গাইজ, অনেক বক বক করতেছি, যখন আমি বকতে ধরি গাইজ অনেক কিছুই বকি সমাজের দেখে, আমি সেগুলো তোমাদের কাছে ফুটিয়ে তুললাম, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। কথাগুলো আমি ঠিক বলেছি না ভুল বলেছি একটু জানিও কমেন্টে। আর গাইস ওইখানে একটা র্যাক দেখালাম, দেখতেই পেলে। র্যাকটা অনলাইনে অর্ডার করেছিলাম, এক সপ্তাহ 10-12 দিন হয়ে যাবে, আরও বেশি হবে হয়তো। ওটা ফিট করা হয়নি মিস্ত্রির জন্য, ওই আজকে ফিট করে দিয়ে গেছে। আজকে নয়, দুদিন হলো করেছে, কিন্তু এটা আজকে আমি গুছালাম সব কিছু। ইধার উধার সব ডাব্বা ডুব্বি সব ইধার উধার হয়েছিল, সেগুলো সব গুছিয়ে রাখলাম। কেমন লাগলো আমার র্যাকটা বলবে, র্যাকটা ভালো লেগেছে কিনা। সামানগুলো সব ওখানে রেখেছি, আমাকে তো ভালো লাগলো। রান্নার জায়গাটা এমনি ছোট, স্ল্যাবটা, ওখানে গ্যাসের চুলো রেখে বেশি কিছু রাখা যায় না, ওই জন্য এটা মাঙিয়েছিলাম। কেমন লাগলো একটু জানিও। চলো ওটা তো হয়ে গেল সব। এইটা সুন্দর পরে আমি চা পানি খেয়ে জামা কাপড়গুলো সব ধুয়েছিলাম, যেগুলো একটু গুছিয়ে নিচ্ছি। যেগুলো গুছিয়ে রাখার গুছিয়ে রাখবো, আর যেগুলো পিরিস করার সেগুলো আলোক রেখে দেবো। যেদিনে আমি পিরিস করব সেদিনে সব একবারই বসে পিরিস করে নেব। চলো গুছিয়ে নিই। আমি যদি আমার কথার বলতে যদি কোনো ভুল বলে থাকি গাইজ, আমায় মাফ করো এবং কমেন্টে জানিও কথাগুলো আমি ভুল বললাম না খারাপ বললাম না ঠিক বললাম। চলো আমি এখানে শেষ করছি, আমার গুছানো হয়ে গেছে। খোদা হাফেজ।